উজির, আমি এই রাজ্যের রাজা, আমি আজকে যাচ্ছি আছে বনে শিকারে, তুমি আমার সাথে থাকো।
হ্যাঁ রাজা সাহেব, হ্যাঁ এই তাহলে তো অস্ত্র একাই বন্ধ তো আনলেন না,
অস্ত্র লাগবে না, তুমি লাঠি আছে লাঠিতেই হরিণ বাড়ি বাড়ি দেবো, চলো যাই।
তাহলে যদি মরি যায়
মরে গেলে মরবি না নে, আসো শিকারে আজ করাই লাগবে। আমি এই রাজ্যের রাজা, বনে যাবো আর শিকারে যাবো, চলো
বনে যাবেন তাহলে? চলেন যাই।
ভাই।
No, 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 no.
হ্যাঁ
জঙ্গলে চলে এসেছি, আইছি, আশপাশে খেয়াল করে যে কোনো সময় হরিণ থাকতে পারে, বাড়াতে পারে,
হয় জঙ্গলে তো চলে আসলাম, তো আমার তো ভয় ভয় করছে।
কোনো ভয় নেই। আমি রাজা মশাই আছি এখন, কোনো ভয় নেই গো, আমার সাথে তুমি থাকবে খালি।
তো চলেন যাই। দাদা এ আপনার যে শরীর, এ শরীরে তো শিকার করা সম্ভব না।
হ্যাঁ কর
এ ছাগল বরকিলে তো মনে করেন ছাল গুড়ি খায় শক্তি হয়, তা আপনি তো এনার তো শিকার করতে পারবেন না।
শিকার শক্তি শিকার করি বাদে আমি এই রাজ্যের রাজার, আমার তুমি এই কথা বলে তুমি একটা সামান্য উদির হয়, আমি শিকার করবো তাহলে
না রাজা সাহেব, আমি বলছি যে আপনার তো শরীর দুর্বল দে,
তো তাহলে উপায় কি এখন?
এখন তাহলে এই ছাল ছাল খাবেন কি?
আমি এই রাজ্যের রাজার আমার কয় যে তুমি আপনি শিকার করতে পারবেন না, আমি যখন সেখন যে কোনো একটা হরিণ শিকার করতে পারি। তাহলে উপায় আমি হচ্ছে গরু যখন গুড়ি খায় তখন এই দাম বুলেট হয়ে যায়, আমিও গুড়ি খাবো।
তাহলে তাহলে আপনার হ্যাঁ আপনাকে গুড়ি খাওয়া দিতে হবে।
তুমি যেখান সেখান যেখানে যে কোনো একটা পোদার বাড়ি যায় দৌড় মারি দেয়, পিটটি দৌড় মারি দেয়, আমার জন্য এক থাল গুড়ি নিয়ে আসো, আর গুড়ি খায় আমি দেয়া হয়ে যাবো, আর কেউ এই কথা যেন কেউ না জানে।
না কেউ জানবে না, আপনি ছাল খাওয়া দেবো কেউ জানবি না। তাহলে আমি যাই।
করে দাঁড়িয়ে আসে।
No, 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 no.
গভীর জঙ্গলে চলে এসেছি আজকে, আর আমি একজন রাজা, আমাকে বলে যে আপনি শিকার করতে পারবেন না, আমি শিকার করে দেবো, এমন শিকার কেউ পারবে না। আজ গরু ছাগল গুড়ি খায় দেয়া হয়ে যায়, আমি রাজা, আমার দেহ এরাম থাকে। আজ গুড়ি লিয়ে আসুক, আজ গুড়ি খায় আমার দেহ এরাম দেয়া করে ফেলা দেবো। তারপর যে কোনো শিকার পায়ের লাথিতে আমি শিকার করে ফেলা দেবো। দেখি উদির কোন প্রজার বাড়িতে যায় গুড়ি নিয়ে আসে, এখানেই অপেক্ষা করি আমি।
No, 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 no.
রাজা মশাই, রাজা মশাই, এই যে একবারে ছাল নিয়ে চলে আইছি।
হ্যাঁ, এই গুড়ি লিয়ে আসো আজকে, এই গুড়ি, এই
হ্যাঁ একবার আমি আমি কইছি যে আমার একটা ই খাবি, ভেড়া খাবি। আমি তো আপনার কথা কইনি, আপনার এই এলাকা তো রাজা।
রাজা আমার জন্য আজকে গুড়ি নিয়ে আসে, এই গুড়ি খায় ছাগল গরু দেওয়া যায়, তাহলে আমি এই গুড়ি খায় এক দেওয়া হয়ে যাবো। উজির, তুমি কি আমার কথা বলেছো ওখানে যায় যে এই রাজা মশাই গুড়ি খাবি?
না রাজা মশাই, আমি কি ওই কথা কইনি, আপনি কি মানুষ একটা মান সম্মান নেই, আপনি এই এলাকার রাজা। আমি কইছি আপনার একটা আমার একটা ভেড়া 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 করতে যায়, ওই জন্য আছে এই ছাগল আমার ছাল লাগবে, ছাল পড়ে গেছে, ওই জন্য আপনার কাছে নিয়ে চলে আসলাম।
আমি এই রাজ্যের রাজার গুড়ি খায় দেওয়া হয়ে যাবো, তাহলে
তাহলে তাহলে শুরু করেন, যা হয় হোক।
তাহলে এই গুড়ি কারো একদিন কবা হয় না যে আমি গুড়ি এই রাজা খাওয়াতে।
কারো খবর আমি পাই না কি, আজ শিকার করতেই হবে।
হ্যাঁ, এমনকি তোমার ওয়াইফের কাছে বলবা না যে গুড়ি খাইছি।
না না কারো খবর আমি শুরু করে যাবো,
তাহলে বিসমিল্লাহ বলে আমি শুরু করে দিনি।
আজ একবার শিকার করি যাবো। আর আপনার শরীরটা তো
No, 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 no.
সেই স্বাদ লাগতেছে।
হ্যাঁ
খাওয়া শেষ করে ফেলা দিলাম একবারে, ছাল খাওয়া শেষ করে ফেলা দিলাম।
রাজা মশাই তাহলে চলেন গভীর জঙ্গলে লাফিয়ে যাবি, না থাকছিল অত খাওয়া লাগলে তো ছাগলও তো এন্ডার চাষিয়ে খান না।
হ্যাঁ এই চাটিয়ে খাওয়া ফেলা দিলি এখন। হ্যাঁ ছাগলও খাচ্ছে না, আমি দেওয়া হয়ে যাবো এখন। আর আমি এখন এই হ্যাঁ এখন বাড়ির শিকার আজকে আর করবো না, এখন বাড়ির পথে রওনা দেবো।
তাহলে চলেন তাই গভীর জঙ্গলে লাফিয়ে যাবি। ও
আজকে গুড়ি খায় কেমন যেন পেটটা একটু গোলমাল লাগতেছে। আর এখন আমি
এ তো ছাগলের খাবার, তো আপনার খাবার লেখো।
ছাগলের খাবার খাওয়ার লাগে, ছাগলের দেওয়া হয় যায়, আর আড়ি গরু লাফা বেড়ায়, আড়ি খায় কক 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 করে বেড়ায়।
ও
এখন আমিও আছে আরাম দেওয়া করে ফেলা দেবো। চলো চলো বাড়ির পথে রওনা দিই, চলো যাই। আর এই কথা কেউ যেন না জানতে পারে, আমি আর তুমি।
চলেন আর কারুক কবলে
চলো যাই, বাড়ির পথে রওনা দিই।
রাজা গুড়ি খায় আছে কিছু বলি না, আর আমি কি কারো না করতে পারি, আমার পেটটা ফুলিয়ে গেল। এ রাজা কারো আমার না করলে তো আমার পেট কমবিলেন মনে হচ্ছে। রাজা এ রাজা তো শালা ডবল লোক, দেখি এদিক সামনে রাজা আছে নাকি।
আমি রাজা এই রাজ্যের, কালকে উজির যে আসছে গুড়ি ছাল আমাকে আনি দিলি খাই, আমি তো আজ শক্তি পাচ্ছি গায়ে অনেক। আর গরু ছাগল ষাঁড় যারা আমার দড়ি বেড়ায়, আমার মনে হচ্ছে আজ আমি ষাঁড়ের লাগান শক্তি পাচ্ছি, আর ষাঁড়ের লাগান দড়ি চলে যাবো। দেখি উজিরের সাথে দেখা হয় নাকি। উজির খবর কি আজ ঘাটতি বেড়ায় চাও?
খবরে আপনার কি ছাল খায় কাল কিছু হয়েছে?
আমার তো সালকা কিছু নেই, আমি গায়ে শক্তি পাচ্ছি, অসুর শক্তি, আড়ির লাগান শক্তি পাচ্ছি আমি।
এই আপনাদের করলেন তো কারো কয়া লাগবে, ওই কথা না কয় আমার রাতারাতি পেটটা ফুলিয়ে গেছে একবার, বুঝছেন?
তোমার পেট ফুলে যায় ফুলে যাক, পেট ফাটি বাড়া যায় বাড়া যাক, তাও কিন্তু এই আমি যে গুড়ি ছাল খাইছি কোনো প্রজাদের জানতে না পারে, তোরা জানলে কিন্তু আমার রাজত্ব থাকবে
No, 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 no.
না আপনি তো রাজা, আমি তো আপনি কইলাম কারো কবলে, তাহলে তো আপনি কইলে তো আপনার মান শোনা থাকবিলে।
না। আমার কোনো মান সম্মান থাকবে না।
আপনার ছাগলের গুড়ি খাইছে
আমি যে গুড়ি খাইছি, গুড়ি গরুর ষাঁড়ের গুড়ি খাইছি, তোমার পেট ফাটি যায় ফাটি যাক, তাও যেন কেউ জানতে না পারে। আমি গেলাম, কোনো জানতে না পারে।
কোন লোক জান দিলা রাজা মশাই যাই রাজা আমাকে ছাল খাবার কথা না খাই আমি তো আর বাঁচতিস নি, পেটটা ফুলিয়ে আছে। উদারের কাজ যদি আমি কই এই কথা রাজা আছে ছাল খায়, তাহলে আমার মনটু খেতাং ফু করে ফেলবি। বোলার কাজ কারো করা বিলে এই একটা এই গাছের কাজ তো কই গাছ গাছ জানো আছে রাজা আছে ছাল খাইছে, কারো কাজ কয় না যে রাজা ছাল খাইতে কলি কিন্তু আমার মুন্ডু একবার খেতাং ফু করে ফেলবি। আর তুমি তো কথাই কথি পাও না, ঠিক আছে আমার তাহলে মুন্ডুটা বাসি গেল, তাহলে তুমি কিন্তু কারো খবরদার করে না। আহ এতক্ষণে পেট একটু কমলি, এই রাজার কাছে না করলে তো আমার বাঁচতাম না। রাজা যেখানে যায় যাক, আমি পূজার কাজ তো করিনি, যাই বাসা দেখতে।